এর প্রোডাক্ট, এটা মিজাজের বিটসের প্রোডাক্ট, খুবই চমৎকার।
এই দেখেন চমৎকার কালেকশন থাকে।
আর এইগুলোর সাথে কিন্তু আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন। দেখেন কালেকশন গুলা দেখেন, দেখেন এইগুলা কিন্তু খুবই সুন্দর, অল ওভার আপনার সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে
শুরু হয় ছয়শো ষাট টাকা থেকে আমাদের জমজমের কোয়ালিটি শুরু হয়।
ছয়শো ষাট টাকা থেকে। আচ্ছা,
আপনাদের মাধ্যমে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো সার্ভিস করে সার্ভিস দিয়ে থাকি। প্লাস অনেক গ্রাহক আছে, জি অনেক গ্রাহক আছে এদের কাছে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের রং পাসান গুলবাহার বিটসের প্রোডাক্ট, রং পাসান গুলবাহার, খুবই সুন্দর ডিজাইন।
সারা বাংলাদেশে মাশাআল্লাহ দেখেন চমৎকার রাংপাসান গুলবাহার। আচ্ছা,
আপনার এগুলাতে আপনার শিফন জর্জেট ফেব্রিক্সটা পাবেন। এগুলা কিন্তু আমরা আপনাদের জন্য রিস্টক করেছি এই ঈদের ডিসকাউন্ট স্বরূপে, এই ঈদের ডিসকাউন্ট, হ্যাঁ এই ঈদের ডিসকাউন্ট স্বরূপে আপডেট চলে আসছে আমাদের কাছে গুলরেজ।
ওয়াও, একদম মাশাআল্লাহ দেখেন ঈদের জন্য ডিসকাউন্ট নাকি? একদম আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ গুলরেজ দেখেন কালেকশন গুলা দেখেন, পুরো অল ওভার আপনারা সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এটা ওড়নাতে।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে এরকম ব্যস্ততার ভিতরে কিন্তু ভাই চলে আসলাম, এই যে এরকম ব্যস্ত নাকি ভাই?
জি এরকম আলহামদুলিল্লাহ সবসময় আমরা এরকম ব্যস্ত থাকি।
সব সময় কি আপনারা ব্যস্ত থাকেন ভাই?
আমাদের অফ সিজন বলেন কিংবা অন সিজন বলেন, আপনার দোকানে আসলে বুঝতে পারবেন আমার কথাটাতে কতটা যুক্তি আছে।
আচ্ছা, ব্যস্ততার ভিতরে আসার কারণ হলো যারা তো আসতেছে তারা তো আসতেছেই, আর যারা আসতে পারে না তাদেরকে আমরা আমাদের মাধ্যমে আপনাদের থেকে প্রোডাক্টগুলো দেখাইতে চাইতেছি ওনাদেরকে
জি অবশ্যই, জি দেখাইতে চাচ্ছেন। আর এ আপনাদের মাধ্যমে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো সার্ভিস করে সার্ভিস দিয়ে থাকি। প্লাস অনেক গ্রাহক আছে, জি অনেক গ্রাহক আছে যে দোকানে এসে প্রোডাক্টগুলো নেয়, দোকানে এসে প্রোডাক্টগুলো নেয়।
সারা বাংলাদেশে।
দেখেন
যারা দোকানে আসবে তারা এরকম সুন্দর করে দেখে দেখে নিতে পারবে, আর যারা আসতে পারবে না তারা অনলাইনে দেখে নিতে পারবে।
জি সুন্দর অনলাইনে দেখে নিতে পারবে। তাহলে আমরা এখন বর্তমানে কিন্তু ঈদ সিজনে আছি, আর যেহেতু আপনারা জানেন এটা একটা সিজনাল বাজার, এখানে আপনারা যারা নতুন ব্যবসা করতে আগ্রহী আগ্রহী তারা কিন্তু বেস্ট টাইম হচ্ছে এই সিজনে ব্যবসা করাটা।
আচ্ছা, ঈদ সিজন যেহেতু ঈদ একদম পড়ে গেছে কাছাকাছি। জি জি,
কারণ এখানে কিন্তু আপনারা যদি অভিজ্ঞতা নাও থাকে, পূর্বের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা নাও থাকলে আপনার সাকসেস করার মিনিমাম এইটি পার্সেন্ট চান্স থাকে, আশা করি এইটি পার্সেন্ট চান্স থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু এটা বেচা কিনার মৌসুমই খালি।
জি এটা বেচা কেনার মৌসুমি। দেখেন এইগুলা কালেকশন গুলা কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন চলে আসছে। আর আমাদের কাছে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের রং পাসান গুলবাহার বিটসের প্রোডাক্ট, রং পাসান গুলবাহার, খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার রাংপাসান গুলবাহার। আচ্ছা
আপনার এগুলাতে আপনার শিফন জর্জেট ফেব্রিক্সটা পাবেন, প্লাস সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ হবে, কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
দেন এখানে আরেকটা কালেকশন আছে আমাদের কাছে, এই যে এই কালেকশন গুলা দেখেন, এইগুলা কিন্তু খুবই সুন্দর, অল ওভার আপনার সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, হাতায় সিপলি এমব্রয়ডারি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, প্লাস এইগুলা কাটওয়ার্ক প্লাস বডির সাথে ম্যাচিং করে সিপলি করা আছে প্রত্যেকটা ডিজাইন গুলা।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকতেছে। আচ্ছা,
আর এখানে আরেকটা কালেকশন আমাদের কাছে আছে, যেটা হচ্ছে আমাদের বিনয় ব্র্যান্ডের বিনয় বিনয় আলিজা। এগুলা কিন্তু আমরা আপনাদের জন্য রিস্টক করেছি এই ঈদের ডিসকাউন্ট স্বরূপে, এদের ডিসকাউন্ট, হ্যাঁ এদের ডিসকাউন্ট স্বরূপে আপনাদের জন্য এইগুলা কালেকশন আপনাদের স্টকে আমাদের অ্যাড করেছি।
ওয়াও, একদম মাশাআল্লাহ দেখেন ঈদের জন্য ডিসকাউন্ট নাকি?
দেন আমাদের মিজাজ প্রোডাক্ট, এই যে দেখেন এটা মিজাজের বিটসের প্রোডাক্ট, এটা মিজাজের বিটসের প্রোডাক্ট, খুবই চমৎকার।
এই দেখেন চমৎকার কালেকশন থাকে।
আর এইগুলোর সাথে কিন্তু আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন। দেখেন কালেকশন গুলা দেখেন, অল ওভার আপনারা সিকোয়েন্স আছে, বডিতে বিটসের কাজ আছে, সিকোয়েন্স করা, প্লাস আপনার কাটওয়ার্ক পেয়ে যাবেন।
ওয়াও,
আর এই যে দেখেন তাওয়াক্কালের গুলরেজ, যারা মেহরোজ প্রোডাক্টটা নিয়েছিলেন আমাদের কাছ থেকে, ওটার একটা আপডেট চলে আসছে আমাদের কাছে গুলরেজ।
একদম আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ গুলরেজ দেখেন কালেকশন গুলা দেখেন, পুরো অল ওভার আপনারা সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এটা ওড়নাতে সুতার কাজ আছে। আর এগুলা প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ ছয়টা থেকে চারটা কালার হয়ে থাকে। দেন আরো কালেকশন আছে আমাদের জমজমের কালেকশন গুলা।
জমজম, যেটা রানিং প্রোডাক্ট একদম।
এই জমজম কালেকশন গুলা দেখেন, যেটা একদম রানিং প্রোডাক্ট, জমজমের সম্পূর্ণ রানিং কালেকশন দেখেন। এই কালেকশন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ব্যাক পোর্শনটা।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা দেখেন ডিজাইন গুলা দেখেন, আর দুপাট্টা গুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত দুপাট্টা পেয়ে যাবেন।
ওয়াও, আচ্ছা,
আর এখানে অসংখ্য বুটিক্সেরও কালেকশন আছে, আমরা বুটিক্সের আইটেম এইগুলো সব বুটিক্সের এসব কোয়ালিটি শুরু হয় আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে এইসব কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
এই যে এগুলি সব বুটিক্স থাকতেছে নাকি?
আর জমজমের রেট বর্তমানে আমার আমরা সকলেই জানি, আর এই জমজমের রেটগুলো শুরু হয় ছয়শো ষাট টাকা থেকে আমাদের জমজমের কোয়ালিটি শুরু হয়।
ছয়শো ষাট টাকা থেকে। আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন,
জমজমের কোয়ালিটি গুলা শুরু হয় দেখেন, এইগুলা দেখেন জমজম নিচে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ডিজাইন। দেন বুটিক্সের উপরে আমি আপনাদেরকে কয়েকটা সাদা বাহারের কালেকশন দেখাই। এই কালেকশন গুলা কিন্তু খুবই সুন্দর চমৎকার কালেকশন, সাদা বাহার।
সাদাবাহার। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
এখানে কিন্তু সাদা বাহার, বারিকিউ, তারপর আসিম জোফা, এইসব কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেন জমজমের আপনার বিটসের কালেকশন আছে, মিজাজ আছে, তারপর জিলবারি আছে, এই সব কালেকশন আমরা বুটিক্সে অ্যাড করেছি। আপনারা এই নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন পেয়ে যাবেন।
এগুলি তো নিজস্ব প্রোডাক্ট থাকতেছে একদম,
এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব কালেকশন। আর যারা এই নতুন সিজনে বিজনেস করবে তাদেরকে একটা কথা বলি যে এইসব কালেকশন নিয়ে বিজনেস করলে আপনার কি সুবিধা হবে, যেগুলা সেল হবে না ওগুলা পরবর্তীতে আপনি এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি?
আর এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ party wear party wear collection গুলো দেখেন, দোকানের অবস্থা দেখেন, এইসব ব্যস্ততা নিয়ে আপনাদের জন্য ভিডিও করা হয়, এই সব ব্যস্ততা নিয়ে আপনাদের জন্য ভিডিও করা।
আচ্ছা,
এগুলো কিন্তু ম্যাক্সিমামই এইটি এইটি পার্সেন্ট এখানে অফার, প্রায় অফার প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটাতে আপনি অফার পাচ্ছেন।
এই যে এগুলি ডিসপ্লে করা থাকতেছে একদম প্রত্যেকটাই
মানে একটা সেটে না যে ছয়শো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রতি পিসে আপনারা চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতি পিসে।
এরকম চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে,
এই যে দেখেন এখানে পর পর ওখানে গঙ্গা থেকে শুরু করে গঙ্গা, জয় বিজয় হাসিনা, বিপুলের প্রোডাক্ট আছে, আপনার বিনয় ডেনিম আছে, সাদাবাহার এলিনা, রাখি ফ্যাশনে আছে, তারপর এটা বিপুলের আছে। এই যে দেখেন এটাতে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, almost fifty percent discount.
fifty percent discount.
Then এটা আমাদের বারিশের প্রোডাক্ট, বারিশের অসংখ্য নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে।
বিনয়ের প্রোডাক্ট, এই যে এটা আমি আপনাকে আগে বলেছি, আপনাদের জন্য এটা রিস্টক করেছি। দেন এখানে আপনার অর্গেনজা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর ভিপুলের কালেকশন, পরপর দুইটা কুসুম প্লাস মিসবা, এটা হচ্ছে আমাদের হায়া আজিনা, এটা তাওয়াক্কালের কালেকশন গুলা পেয়ে যাবেন।
এই
আর এখানে জমজমের কালেকশন গুলা দেখেন, খুবই সুন্দর জমজমের কালেকশন, জমজমের সব জমজমের কালেকশন পিওর।
এই যে এগুলি সব জমজমের কালেকশন থাকতেছে নাকি?
দেখি মাশালটা দেখি বাবু ভাই, দেখেন এটা হচ্ছে আমাদের মাশালের খুবই চমৎকার, এই যেভাবে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন, মাশাল অ্যারাবিক প্লাস ইংলিশ দুইটাই লেখা থাকবে।
এই যে মাশাল,
আর এটা কালেকশন গুলা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, তবে আমার হাতে যেটা আছে এটাই ছয়শো পঞ্চাশ টাকা এমনটা বিষয় না, হ্যাঁ?
এই দেখেন। আচ্ছা,
এটা ওড়না কিন্তু খুবই প্রিমিয়াম।
তারপর এটা ওড়না থাকতেছে নাকি?
জি এটা ওড়না থাকবে, এটা প্রিমিয়াম ওড়না, মার্শালের প্রিমিয়াম ওড়না।
ওয়াও,
এটা কাটওয়ার্ক প্লাস সিপলি এমব্রয়ডারি করা।
আচ্ছা,
দেখেন কাজগুলো আমি পিছনে থেকে দেখা দিচ্ছি, একদম খুবই সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
একদম এই যে পিছন থেকে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
আর এগুলা ওড়না থাকবে পাঁচ হাত ওড়না।
আচ্ছা,
দেন এখানে আর একটা জমজমের কালেকশন দেখি আপনাকে, এটা হচ্ছে রাং পাসান, হ্যাঁ সরি রাং পাসান, খুবই সুন্দর।
পাঁচ হাত ওড়না থাকতেছে, রাং পাসান।
এটা আমাদের অলরেডি যারা পুরাতন গ্রাহক রয়েছে কিংবা যারা নতুন গ্রাহক রয়েছে এই ডিজাইনটা সম্পর্কে তারা জানে।
ওয়াও,
দেখেন ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর চমৎকার।
একদম
চার দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা মেন আকর্ষণ, এটা ওড়নাটা খুবই ভাইরাল। যারা জাস্ট ওড়না দেখে প্রোডাক্ট নেন তারা এটা ওড়না দেখতে পারেন।
ওয়াও, একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
দেখেন একদম ভিভিড কালার, দেখেন একদম ভাইব্রেন্ট ভিভিড কালার গুলা এখানে জমজমের আছে, খুবই কালারফুল ডিজাইনের। এখানে প্লাস আপনারা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ডের। এটা কিন্তু পিওর, এটা পিওর, পিওরের কারিজমা, হ্যাঁ পিওর কারিজমা।
কারিজমা, পিওরের কারিজমা থাকবে।
পিওর কারিজমা কেন বলছি একটু পরে আপনাকে জানাবো। দেখেন এটা আগে ফ্রন্ট পার্টটা দেখিয়ে দেই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
এইগুলা কিন্তু গোমরের প্রোডাক্ট, এইগুলা এগুলা গরম গোমরের প্রোডাক্ট। এটা নিচে কারিজমা লেখা আছে, ফ্রন্ট পার্ট, হ্যাঁ কারিজমা লেখা থাকবে।
নিচে কারিজমা লেখা থাকবে।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, নিচে স্লিপস, এই যে নিচে স্লিপ দেওয়া থাকবে।
এই যেটা হবে ব্যাক পার্টটা।
আর এটা পিওরের কারণ হচ্ছে যে এর কারণে পিওর।
আচ্ছা,
দেখেন এখানে পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না আপনাদের দুইজনেরই পকেটে চলে আসবে, ঠিক আছে।
একদম এটা হাতের মুঠে। আচ্ছা, একদম
দেখেন এটাকে কাটতে হবে না, দুইজনের পকেটে চলে আসবে। দেখেন ডিজাইন গুলা দেখেন, ওড়নার ডিজাইনটা একদম পিওর ওড়না, খুবই কোয়ালিটিফুল ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
এগুলার প্রোডাক্টের মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে, মাত্র দুই পিসের সেটে।
দুই পিসের সেট।
যে দেখেন এই একটা ডিজাইন দেখায় আপনাকে, এটা হচ্ছে জমজমের পিওর, কারিজমার পিওর দেখালাম, এবার জমজমের পিওর দেখায় আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন এটা জমজমের পিওর, পিওরটা আপনারা জানেন কি কারণে বলছি পিওরটা।
জমজমের পিওর।
দেখেন একদম খুবই সুন্দর হিট ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
যারা নতুন কাস্টমারকে আপনাদের পেজে বা কিংবা আপনাদের দোকানে আকর্ষণ করতে আগ্রহী তারা এই কালেকশন নেবেন।
আচ্ছা, এই যে এই কালেকশন গুলি নাকি,
দেখেন এগুলা কিন্তু গোমরের প্রোডাক্ট, আপনি অন্য প্রোডাক্ট বিক্রি করে হয়তো দুইশো টাকা লাভ করবেন, এটা বিক্রি করে আপনি চারশো টাকা লাভ করবেন। এটা হ্যাঁ পার পিসে চারশো টাকা লাভ করবেন।
মানে পার পিসে
আর লাভ করার একমাত্র কারণ কি হচ্ছে, এটা ওড়নার কারণে, এটা ওড়না প্লাস কোয়ালিটির কারণে।
এটার কোয়ালিটি নাকি?
এটা এগুলার ওড়না কি আমাদের পিওরের ওড়না হয়ে থাকে।
পিওরের ওড়না। এটা ওড়না আমি আপনাকে দেখাই দিই। এই যে যেহেতু প্রোডাক্ট খুলেছি ওড়নাটাও খুলে দেখাই আপনাকে। যে দেখেন এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর চমৎকার ওড়না।
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা।
এই যে ওড়না দেখেন কি সুন্দর ওড়না। যারা পাকিস্তানি প্রোডাক্ট ব্যবহার করেন তারা এরকম প্রিন্ট এরকম কোয়ালিটি সম্পর্কে জানে।
ওয়াও, আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার পিওর।